দুই জায়গায় কেউ যদি আমাদেরকে ইনসাল্ট করে আমরা সহ্য করতে পারি না এক হচ্ছে কোরআন কোরআনকে নিয়ে গালি দিলে আমাদের কলে যায় আগুন আসে না নাই বিশ্বনবীরা গালি দিলে কলি যায় আগুন ধরে যায় যদি না ধরে যায় তুমি মোমেন্ট নাও তুমি মুনাফেক চিল্লা এখন ঠিক কিনা গালি দিলে কলি যায় আগুন লাগে কলে যায় আগুন লাগে মুসলমান কার কার লাগে দু হাত উঁচু করে আল্লাহর দেখা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আমাদের হাত গুলোকে কবুল করে নাকি আমরা পড়ি আমিন আর জোরে পড়ে না আমিন এজন্য বিশ্ব নবীর সুন্না আমাদের আসল সম্বল বিশ্বনবী যে শিক্ষা আমাদের কাছে রেখে গিয়েছেন সেটাই সম্বল ঠিক কিনা বিশ্বনবীর আগের গুণাও মাফ পরের গুণাও মাফ তারপরেও তিনি আল্লাহর কাছে যখন দোয়া করতেন ছোট্ট বাচ্চার মতো হাউ মাউ হাউ মাউ করে কেঁদে দোয়া করতেন আমরা করি আমাদের কান্না সেই না এত পাশান আমাদের হৃদয় এত আধুনিকতার মধ্য দিয়ে আমরা সময় কাটাচ্ছি সোশ্যাল মিডিয়ার ভেতরে আমাদের এত সময় দেয়া হয় এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদেরকে স্বাভাবিকভাবে চলতে দেয় না আমাদের অন্তরটাকে নরম হতে দেয় না ঠিক কিনা আমাদের কান্না আসে না আমাদের হৃদয় পাশান হয়ে গেছে আমাদের হৃদয় নরম হয় না অন্যের দুঃখে আমরা দুঃখ পাই না অন্যের দুঃখে যারা দুঃখ পায় না তারা মানুষ হতে পারে না ঠিক কিনা ছাগলের পেট থেকে বেরোলে ওইটারে আমরা বলি ছাগল গরুর পেট থেকে বেরোলে আমরা ডাকি গরু মুরগির পেট থেকে বেরোলেই সেটা মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে সেটা মানুষ হয় না ওইটারে মানুষ বানাতে হয় ঠিক না এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড় অভাব অন্যের দুঃখে কাঁদবে অন্যের জ্বালা নিজের অন্তরে জ্বালার সৃষ্টি করবে সেই মানুষ আর নাই ঠিক কিনা বিশ্ব নবীর আগের গুণাও নাই পরের গুণাও নাই তারপর মোনা যেটা হাউমাউ করে কাঁদতেন তিনি দোয়াই বলতেন আল্লাহ ইন্নি আব্দু কবন আব্দি কবন আমাতে কিনা সুয়াতি বিয়াদিক ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাপ আব্দুল্লাহ আপনার গোলাম আমরা গোলাম বংশের সুবহানাল্লাহ গোটা বিশ্বের শ্রেষ্ঠ মানুষটা নিজের গোলাম বলতে দ্বিধাবোধ করতো না বলতো আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক। আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আমার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় গোলামের মতো যেখানেই টানবেন আমি ওখানেই যাব আকবার এই ছিল বিশ্বনবীর বিনয় নিজেকে গোলাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন কোনোদিন জীবনে অহংকার করেন নাই কোনোদিন বিশ্বনবী কারোর সাথে মুসাফা করতে যে নিজে আগে হাত টানেন নাই যতক্ষণ না ওই লোকটা তার হাত টেনে নিয়েছে আর বিশ্বনবীর হাত ছিল কাপড়ের চেয়ে বিশ্বনবীর হাত ছিল নরম এই নরম হাত মুসাফার মধ্যে যে একবার পাইতো কেউ ছাড়তে চাইতো না ধরেই রাখতো আর বিশ্বনবী নরম হৃদয়ের নবী কেউ যদি না ছাড়ে বিশ্বনবীও ছাড়তেন না সুবাহ আল্লাহ ওই নবী মোনাজাতে কাঁদতেন এজন্য ভাইরা এই কথা বললেন না আল্লাহ আমার দোয়া শোনে না আপনি দুয়ার মতো দোয়া করেন নাই এজন্য শোনে নাই ঠিক দোয়া কবুল হওয়ার রহস্য হচ্ছে চোখের পানি বিশ্বনবী বললেন দুইটা চোখের পানি আল্লাহর কাছে সব চাইতে সেরা এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দ্বিতীয় হলো আল্লাহর ভয়ে মোনাজাতের মধ্যে চোখ থেকে বেয়ে বেয়ে পড়া পানির ফোঁটা আবার বিশ্বনবী বললেন অনুশোচনার চোখের পানি চোখ দিয়ে নাকের ডগা বেবে জমিনে পড়ার আগে ওই দোয়াটা কবুল করে নেয় কে এজন্য চাওয়ার সময় নিজের ছোট করেন বলবেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার চাইতে ক্ষুদ্র ছোট কেউ নাই এমন কোন গুনা নাই আমি করি নাই তুমি ছাড়া আমারে পার করার কেউ নাই ঠিক কিনা এরকম দোয়ার মধ্যে নিজের ছোট করে দেন আপনার দোয়া কবুল করবে কে এজন্য সব সময় চাইবে একজনের কাছে তিনি কে একজন একদল আছে বা এক শ্রেণীর লোক আছে রোগে যখন পড়ে তখন আল্লাহরে ডাকে রোগ ভালো হয়ে যায় আল্লাহরে ভুলে যায় আসে না নাই নির্বাচনের আগে আল্লাহরে ডাকে নির্বাচন শেষ আল্লাহরে ভুলে যায় আসে না নাই সমস্যায় পড়েছে আল্লাহরে ডাকে সমস্যা নাই আল্লাহরে ভুলে যায় আছে না নাই এমন করা যাবে না সব সময় ডাকবেন তবে রব্বুল আমিন বলেন স্পেশাল কিছু সময় আছে ওই সময় দোয়া করলে দোয়া কবুল করে নেয় কে তাহাজ্জুদের সময় দোয়া করবেন অমিনাল্লাইলি ফাতাহজ্জাদবিহীনা ফিলাত আল্লা কাসাইয়াবাসা কার্বুকা মক মাহমুদা তাহাজ্জুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে এখন হুজুর আমরা তো ফজুরি পড়ি না তাহাজ্জুদ কখন পর্মু তাহাজ্জুদ তো তাদের যারা ফজর পড়ে ঠিকই না ফজুরি তো পড়ে না তাহাজ্জুদ কখন ফজরের সময় মসজিদের বেহাল দশা ফজরের সময় যত মসজিদে নামাজ পড়লাম খালি মুরব্বি চাষাদারকে পাওয়া যায় ইয়াং ছেলেরা নাই ফজরের নামাজ মুরব্বীদের জন্য নয় ফজরের নামাজ তোমাদের মতো ইয়াং স্টার যারা আছো তাদের জন্য ঠিক না ওয়াদা করো সূর্যপুরের মসজিদ যুবকরা যে ফজরের নামাজে মসজিদ ভরে দিবা রাজি আছো রাজি আছো যুবকেরা এই যৌবন বয়সের আবাদত আল্লাহর কাছে সব চাইতে প্রিয় খেয়াল করে বোঝার চেষ্টা করো যুবক বয়সে যদি গভর্নমেন্ট সার্ভিস করো বার্ধক্যে উপনীত হলে পেনশন আছে না নাই অনুরূপ ভাবে যুবক বয়সে যদি আবাদত করো বার্ধক্য অবস্থায় আবাদত করতে না পারলেও পেনশনের হিসাবে তোমার আমল নামায় সব দিয়ে দিবে কে এজন্য যুবক বয়সের আবাদত আল্লাহর কাছে প্রিয় মসজিদ তখন ধরে যখন আর কাজ করার সুযোগ নাই মসজিদে তখন যায় যখন কেউ চাকরিতে নেয় না মসজিদে তখন যায় যখন ঘরের কেউ তার সাথে কথা বলতে চায় না মানে বয়স হয়ে গেছে তখন যখন শেভ করতে গেলে হয় গাল কাটবে নয় ব্লেড ভাঙবে এজন্য যুবক বয়সে রাখে মসজিদে যাও এখন তোমাদের রক্ত গরম যা চাও তোমরা তাই করতে পারো যে মুরব্বী বাবাদের দাড়িগুলো পাকা হয়ে গিয়েছে তারাও তোমাদের মতো ওই বয়সটা পার করে এসেছে ঠিক না দুদিনের দুনিয়া অল্প কয়েকটা বছরের ব্যবধানেই তোমার চুল পাকতে শুরু করবে তোমার এই রক্ত গরম শরীরটাও ঠান্ডা হয়ে যাবে তোমার আশেপাশে আর কেউ ঘুরবে না কেউ তোমারে ডাকবে না কেউ তোমারে গনবে না চিল্লাই বলেন ঠিক না এজন্য কেমতের দিন বিশ্ব বলেন বনিয়া আদম পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ পা পারবে না এর মধ্যে একটা প্রশ্ন হলো যৌবন বয়সটা তুমি কেমন কাজে লাগিয়েছ যৌবন বয়সকে ইসলামের পক্ষে স্লোগান দিয়েছ নাকি রা আমার বামপন্থীদের দলে গিয়েছ ঠিক না যৌবন বয়সে কি তাফসীর মাহফিলে গিয়েছ নাকি মমতার গানের কনসার্টে গিয়েছো যৌবন অবস্থায় তুমি কি কোরআনের অর্থ পড়েছো ইসলামী সাহিত্য পড়েছো নাকি চটি বই পড়েছো ঠিক কিনা পাই টু পাই কেয়ামতের দিন জিজ্ঞেস করবে কে চিল্লায় বলেন কে এজন্য তাহাজ্জুদের অভ্যাস করেন যারা তাহাজ্জুদ পড়ে তাদের চেহারা একটা আলাদা গ্লেস আছে লোকটা কালো হলেও যদি কালো রঙের লোক হয় একটা গ্লেস আছে আমার অনেক কালো বন্ধু আছে আমি মিশরে পড়েছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস উইস টু স্টাডি স্টে এন্ড ডিউল ইন দ্য সেম প্লেস একশোটারও বেশি দেশের ছাত্র থাকতাম আমার অনেক আফ্রিকান বন্ধু ছিল কুচকুচে কালো তেল তেলে কিন্তু কালো হলো চেহারা একটা সৌন্দর্য আছে না নাই এজন্য কালো মানুষও যদি তাহাজ্জুদ পরে চেহারায় নূর বাড়িয়ে দিবে কে দুই নাম্বারে হলো আজানা আর একামতের মাঝখানে যদি দোয়া করে ওই দোয়া কবুল করে কে এটা অনেকে জানে না আজান দিয়েছে মসজিদে গিয়েছে সুন্নত নামাজ পরে বসে আছে কখন একামত হবে আরও পাঁচ মিনিট বাকি মাথা চুলকায় আছে না নাই মোবাইল টেপাটেমিক করে ফেসবুকিং করে ঘড়ির দিকে তাকা আছে ঘড়ির কাটাও ঘুরে ওর মাথাও ঘুরে আছে না নাই তো বসে থাকবা কেন তুমি পাঁচ মিনিট সময় আছে চাইতে হবে কার কাছে বাজারে যাওয়ার সময় যেমনি আপনি লিস্ট করে নিয়ে যান এটা লাগবে ওটা লাগবে মসজিদে যাওয়ার সময় মোবাইলের টুকে নিয়ে যান কাগজের টুকি নিয়ে যান আল্লাহ আমার সুন্দরী বউ লাগবে বউ দাও দিবে কে এই বেটা দিবে কে নেককার বিবি লাগবে দিবে কে গোল্ডেন এ প্লাস পেতে চাই দিবে কে ওমরা করতে চাই পাসপোর্টে ভিসা লাগে না ভিসা করে দিবে কে দুরারোগ্য ব্যাধি অনেক ওষুধ খেলাম অনেক দেশে গেলাম কোন ডাক্তার ভালো করতে পারে না কিন্তু ডাক্তারেরও বড় ডাক্তার আসে না নাই কেউ যেটা পারে না পারে কে আজান একামতের মাঝখানে দোয়া আল্লাহ ফেরায়না হাদিস রেশ শহাদ্দ উ লা রদ্দু বাইনাল আজানি বলে কয় আজহান এবং একামতের মাঝখানে সময়টাতে দোয়া করবেন তারপরে বিশ্বনমি বললেন দুবুর আস্লাহা আতিল বা ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল করে কে আমাদের দেশে আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম আমিন ইয়ার আমার রহেমিন আসলাম এই দোয়া বিশ্বনবী এইভাবে দোয়া করতেন না বিশ্বনবী সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবার কি করতেন নামাজ শুরু আকবার আকবার দিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ তারপরে দিকে ফিরে বসতেন আমাদের দেশে শুধু ফজরের নামাজ আর আসরের নামাজ এই দুই ওয়াক্তে ইমাম সাহেব ফিরে বসে ঠিক কিনা সুন্নাহ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজেই ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসবে এরপরে বিশ্ব নেই পড়তেন তিনবার রাস্তা কোফির আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতা আসসালামু মিনকা আসসালাম এই দোয়াটা এরপরে পড়তেন রাদিতু বিল্লাহি রাব্বায় দোয়া এরপরে পড়তেন আল্লাহুম্মা লা মানি আলিমা আতাঈতা লা মাতি আলিম মান আনাতা ওয়া লা ইয়াংফা যাল জাদ মিনকাল জাদ তারপর আয়াতুল কুরসি পড়তেন তারপরে বিশ্বনবী 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার আছেনা নাই এই তাসবিহগুলো আগে আপনি পড়বেন ঠান্ডা মাথায় এরপরে যদি দোয়া করতে মনে চায় সম্মিলিত মনে চায় করেন একা একা মনে চায় করেন বা হাত ছাড়া এমনি মুখে করেন সমস্যা নাই কিন্তু আগে তাসবির পড়তে হবে চিল্লাই বলেন ঠিকই না এই তাসবির সুন্নাত নাই মানুষগুলো এত অস্থির সালামের পরে কখন বেরোবে কখন বেরোবে মনে হয় পাবলিক টয়লেটে ঢুকছে ঠিকই না পাবলিক টয়লেট হচ্ছে এমন জায়গা যে পাবলিক টয়লেটের ভিতরে আছে ও বের হওয়ার জন্য ছটফট করে আর যে বাইরে সিরিয়াল ধরে আছে ও ঢোকার জন্য ছটফট করে ঠিক কিনা মনে হয় পাবলিক টয়লেটে